আপনি কি মনে করেন প্রধানমন্ত্রীর অবস্থান কোটা সংস্কার নিয়ে দশ জুলাই দুই হাজার চব্বিশ এবং উনিশ জুলাই দুই হাজার চব্বিশ সেম ছিল?
শোনেন, সরকারের অবস্থান তো সবসময় এক। তারা চেয়েছিল যে কোটা যেন বিলুপ্ত করা হয়, এবং সেই বিলুপ্তি করার উদ্দেশ্য নিয়েই সরকার কিন্তু হাইকোর্টের নির্দেশনা, হাইকোর্টের রায়কে আপিল বিভাগে আপিল করেছিল একটি প্রার্থনা করে যে কোটা যেন বিলুপ্ত করা হয়। সেটি তো সেই ছাত্ররা যারা কোটা আন্দোলনের কথা বলছে তাদের ইচ্ছা ছিল। তো সেই পরিস্থিতিতে তাদের আন্দোলন করার তো কোনো প্রশ্নই ছিল না। তারা একটি অসৎ উদ্দেশ্য নিয়ে মাঠে হাজির হয়েছিল।
জাস্টিস চৌধুরী, আপনি বলতে চাইছেন, জাস্টিস চৌধুরী জাস্টিস চৌধুরী জাস্টিস চৌধুরী জাস্টিস চৌধুরী আপনি বলতে চাইছেন যে সরকার কোটা বাতিলই চাইছিল, মানে শেখ হাসিনাও কোটা বাতিল চাইছিলেন দশ জুলাই দশ জুলাই দুই হাজার চব্বিশে দশ জুলাই দুই হাজার চব্বিশে।
সাধারণ আমি আমি একটু একটু খালেদ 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 হম বলো। হ্যাঁ, সবসময় চেয়েছে, সবসময় চেয়েছে, তার আগে থেকে, শুরুর থেকেই তো কোটা বাতিল চেয়েছিল। কোটা বাতিল চেয়েছিল বলেই তো হাইকোর্টের রায়ের বিরুদ্ধে।
আমি একটু আমি একটু প্রধানমন্ত্রী আমি আমি একটু হাইকোর্টের রায়ের বিরুদ্ধে আপিলটাতে আমি একটু পরে আসি। আমি একটু প্রধানমন্ত্রীকে পরে শোনাই আমি একটু প্রধানমন্ত্রীকে পরে শোনাই। চোদ্দ জুলাই উনি যখন সংবাদ সম্মেলন করলেন, উনি বললেন উনি বললেন কোটা বাদ দিলে কি অবস্থা হয় আমরা দেখেছি, ফরেন সার্ভিসে মাত্র দুজন মেয়ে এবং পুলিশ সার্ভিসে চারজন মেয়ে সুযোগ পেয়েছে। তখন তারা বলেছিল নারী কোটা চাইনি, চাই না, মেধা দিয়ে চাকরি পাবে, সে কি মেধা দিয়ে চাকরি পেয়েছে, বিশেষ পরীক্ষা দিয়েছে? এবং তিনি বলেছিলেন কোটা মুক্তিযোদ্ধার নাতিদের জন্য থাকবে নাকি রাজাকারের নাতিদের জন্য থাকবে, এটা কি মনে করায় দেয় যে উনিও চেয়েছিলেন কোটা প্রথা বাতিল?
শোনেন, আমরা তো ওনার উনি কি বলেছেন সেটা আপনার সেটা পাশে রাখেন, কিন্তু ঘটনা হলো এই যে সরকার তো আপিল করেছিল হাইকোর্টের রায়ের বিরুদ্ধে।
আচ্ছা,
হাইকোর্ট হাইকোর্ট বলেছিল কোটা থাকবে, এবং সেই রায়কে চ্যালেঞ্জ করে সরকারই তো আপিল করলো আপিল বিভাগে, এবং ছাত্রদেরকে বলেছিল যে এইটি আপিল বিভাগের একান্ত সিদ্ধান্ত, এখানে সরকারের কিছুই করার নেই। আপনার খালেদ, তুমি আমি তুমি বলেই বলছি তোমাকে, সবসময় তুমি বলি, তুমি তো খুব ভালো করেই জানো দেশ তো সংবিধান দ্বারা পরিচালিত হয়।
জি জি
সেই অবস্থায় যখন আপিল বিভাগে মামলাটি বিবেচনাধীন, তখন তো সরকারের আসলে কিছু কিছুই করার ছিল না।
জাস্টিস চৌধুরী জাস্টিস চৌধুরী আপনি একজন শুধু আপনি একজন শুধু বিচারকই না, সর্বোচ্চ আদালতের আপনি একজন জুরিস্ট বটে, কিন্তু আপনি কি সত্যি এটি বলছেন যে সরকার এটি চেয়েছিল? সরকার আপিল করেছে, সরকার সরকার অ্যাটর্নি সরকার অ্যাটর্নি জেনারেলকে সরকার অ্যাটর্নি জেনারেলকে এই মানে এই ব্রিফই দেয় নাই যে কোটা বাতিলের পক্ষে গিয়ে কথা বলো।
সরকার না চাইলে সরকার না না খালেদ শোনো, সরকার তো আপিল করেছিল।
এই ব্রিফ দিয়েছে আন্দোলন শেষ হওয়ার পরে আঠারো আগস্টের পরে, আঠারো জুলাই।
না না খালেদ প্লিজ প্লিজ তুমি পিটিশনটা দেখো, পিটিশনে অ্যাটর্নি জেনারেল সর্বোচ্চ আইন কর্মকর্তা গেছিল, সেখানে কোনো deputy attorney general বা অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল যায়নি।
জি, আঠারো July, eighteenth eighteenth July eighteenth July
সেখানে আপিল আপিল হ্যাঁ appeal করেছিল আপিল করেছিল সেই হাইকোর্টের রায়, অর্থাৎ কোটা বাদ করার প্রার্থনা নিয়ে আপিল করেছিল। তো এইটা এই যে এই ঘটনা, এই ঘটনার পর তো এই ব্যাপারে আর দ্বিমত পোষণের কোনো অবকাশই থাকে না। সরকার চেয়েছিল এই কোটা বাদ করতে, কিন্তু এই সাধারণ ছাত্ররা তো এটা বুঝতে পারেনি। সাধারণ ছাত্রদের বোঝানো উচিত ছিল যে এটি সরকারের হাতে নয়, এটি আপিল বিভাগের হাতে। কারণ সাধারণ ছাত্র কেন, অনেক জ্ঞানী গুণী লোক কিন্তু জানে না যে সরকার আর হাই সুপ্রিম কোর্ট সম্পূর্ণ আলাদা দুটি সত্তা। সুপ্রিম সুপ্রিম কোর্ট সরকারের অংশ নয় এবং সুপ্রিম কোর্টের বিচারপতিরাও সরকারের কর্মকর্তা নয়।
সরকার এবং
এই জিনিসগুলো বোঝানো হয়নি, তাদের বোঝানো হয়েছিল।
আপনি আপনি এটি বলছেন আপনি এটি বলছেন প্রধানমন্ত্রী চোদ্দ জুলাই বলেছিলেন যে আদালতের নির্দেশ অনুযায়ী আমার কার কিছু করার নাই, পরে দেখা গেল যে অনেক কিছু করার আছে।
হ্যাঁ হ্যাঁ
আঠারো জুলাই অ্যাটর্নি জেনারেলকে অ্যাটর্নি জেনারেলকে বলা হলো যে অ্যাটর্নি জেনারেলকে বলা হলো যে স্পেশালি ছুটির দিনে এসে এগিয়ে নিতে।
না কিছু না কিছুই করার নো নো না, আগিয়ে নিতে,
আমি বলি, আইনমন্ত্রী আনিসুল হক সাংবাদিকদের বললেন কবে?
হ্যাঁ এগিয়ে নিতে, এগিয়ে না এগিয়ে না এগিয়ে নিতে করেছে।
আঠারো জুলাই বললেন, আঠারো জুলাই বললেন।
কিন্তু শোনো খালেদ, এই না যেদিন না তার আগে তো হাইকোর্টের রায়ের কপি না পাওয়া পর্যন্ত তো সেই সুযোগ ছিলই না।
হ্যাঁ, হাইকোর্টের রায়ের কপি তো চোদ্দ জুলাই পেয়েছেন, চোদ্দ জুলাই পেয়েছেন, চোদ্দ জুলাই পেয়েছেন,
হাইকোর্টের রায় পাওয়া গেল, হ্যাঁ না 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 চোদ্দ জুলাই পাওয়ার পরে ইমিডিয়েটলি তারা এগিয়ে নিয়েছে, কিন্তু আপিল বিভাগের রায় তো আর হ্যাঁ হ্যাঁ না আগে আঠারো জুলাই আগিয়ে নিয়েছে যখন এটি তো একটা প্রক্রিয়ার ব্যাপার।
ইমিডিয়েটলি না, আঠারো জুলাই এগিয়ে নিয়েছে জাস্টিস চৌধুরী, আঠারো আঠারো জুলাই এগিয়ে নিয়েছে।
হাইকোর্টের রায় পেলো, সেটি জমা দিল, সেখানে তারা এসে লিভ টু অ্যাপিল অ্যাপ্লিকেশন করতে হলে এটি একটি প্রক্রিয়ার ব্যাপার, কিন্তু তারা তো আপিল বিভাগের রায় তো আর খণ্ডন করেনি বা করতে পারে না। খণ্ডন করলে তো তারা আদালত অবমাননার দায়ে অভিযুক্ত হতো, যেটি একটি শাস্তিযোগ্য অপরাধ।
তাহলে প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী রায় দেওয়ার আগে, রায়টি হয়েছে একুশ জুলাই, প্রধানমন্ত্রী সতেরো জুলাই জাতির উদ্দেশ্যে ভাষণে কি করে বললেন যে আপনি তোমাদের রায় পছন্দ হবে তোমাদের?
এবং সেই খালেদ খালেদ
How could she know?
না না আশা করি পছন্দ হবে এই কথা বলেছে, কারণ এখানে এখানে হ্যাঁ এখানে কথা হলো, হ্যাঁ বলেছে যে তোমার রায় পছন্দ, প্রধানমন্ত্রী তো আর হাইকোর্ট সুপ্রিম কোর্ট পরিচালনা করে না, তাই না?
No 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 no, মানে
এখন কথা হলো, হ্যাঁ না না মোটেও না মোটেও প্রধানমন্ত্রী ওই ধরনের কোনো কথাই বলেনি, এইভাবে টুইস্ট করা তো ঠিক না।
মনে তো হয়ে করবে, মানে এই কথা তো মনে হচ্ছে যে করে।
শোনো, এইখানে কথাটা হলো যে সরকারকে তো অপেক্ষা করতে হয়েছে যে সুপ্রিম কোর্ট কি বলে, এর বাইরে তো কিছু করার ছিল না। এর বাইরে করা মানে সংবিধানকে ই করে দেওয়া, এটা একটা বিদ্রোহের মতো, সংবিধানের বাইরে কিছু করা।
আপনি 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 জাস্টিস চৌধুরী, জাস্টিস চৌধুরী, আপনি প্রধানমন্ত্রীর কথা শুনবেন না, আপনি কিন্তু আইনমন্ত্রীর কথা শুনবেন।
এবং এইখানে হ্যাঁ
আইনমন্ত্রীর কথা আপনি একটু বলবো।
না আইনমন্ত্রী না তো, আমি দেখবো ডকুমেন্ট, আমি দেখবো ডকুমেন্ট, প্রধানমন্ত্রী কি বলেছে সেটা তো না, আমি দেখবো document। Attorney general appeal বিভাগে আপিল না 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 শোনো শোনো attorney general attorney general listen Khaled, don't don't confuse things, বুঝছো?
Attorney general attorney general brief ছিল না এই মামলাটি পরিচালনা করার ব্যাপারে, অ্যাটর্নি জেনারেল ব্রিফ ছিল না, অ্যাটর্নি জেনারেলের ব্রিফ ছিল কোটা রাখার পক্ষে। ওকে,
অ্যাটর্নি জেনারেল যে পিটিশনটা করেছে সেই পিটিশনের কপি আমি দেখেছি, সেই পিটিশনে তারা চেয়েছে যে হাইকোর্টের রায় বাতিল করা হোক, এবং সেটি কিন্তু সেটি ছিল তাদের পিটিশনের কথা যখন লিভ টু অ্যাপিল করলো সেই একদম শুরু থেকেই। এবং অ্যাটর্নি জেনারেল বারবার বলছিল যে এইটাই নিয়েই আমরা অ্যাপিলেট ডিভিশনে যাচ্ছি, আইনমন্ত্রী বলেছে এটা নিয়ে আমি তো ডকুমেন্টের কথা বলবো, ডকুমেন্ট বলছে যে সরকার প্রথম থেকেই, এবং ইনফ্যাক্ট এই আপিল করার আগে থেকেই তো সরকার বলে আসছে।
মানে শেখ হাসিনার মুখের কথা, শেখ হাসিনার মুখের কথা আপনি গুরুত্ব দিবেন না।
শেখ হাসিনার মুখের কথা আমি আমি সেখানে যাচ্ছি না, যাওয়ার কোনো সুযোগও নেই। আমি দেখবো ডকুমেন্ট কি বলে, ডকুমেন্ট পরিষ্কার ভাষায় বলে যে না শোনো না না না
মানে শেখ হাসিনা শেখ হাসিনা শেখ হাসিনা পরিষ্কার ভাষায় সংবাদ সম্মেলনে বলছেন যে তিনি কোটা চান, আর তার অ্যাটর্নি জেনারেলকে বলছেন যে কোটার বিরুদ্ধে গিয়ে ব্রিফ মানে লড়াই করো।
না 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 আপিল বিভাগে কি দরখাস্ত করেছে সেটা আমি দেখবো, সেটা হলো ডকুমেন্টের ব্যাপার। সেখানে অত্যন্ত স্পষ্ট ভাষায় তারা চ্যালেঞ্জ করেছে হাইকোর্টের রায়, বলেছে যে হাইকোর্টের রায় বাতিল করা হোক, সেটাই ছিল একেবারে শুরুর থেকে, সেটাই ছিল বড় কথা।
জাস্টিস চৌধুরী, আপনি কি আমাদের একটু বলবেন যে আপনি যে ডকুমেন্টটা দেখেছেন, অ্যাটর্নি জেনারেল ব্রিফ রেডি করেছেন, যে আপিল রেডি করেছেন, সেটা কত তারিখে করা?
এবং সেই হ্যাঁ এইটা যেদিন ই করলো, লিভ টু অ্যাপিলের দরখাস্ত করলো আগে থেকে, হ্যাঁ প্রথম তো করলো সিএমপি, সিপি, হ্যাঁ সিএমপি, হ্যাঁ সিএমপি করলো না, তারও আগে, তারও আগে সিএমপি, সিএমপি যেদিন করলো সেই দিনও আগে থেকেও তো বলে আসছিল না, আগে না তারা আপিল না না আপিল কেন, না না শোনো খালেদ, আপিল কেন করলো?
আঠারো জুলাই, আঠারো জুলাই, আঠারো জুলাই, আঠারো জুলাই করলো, আঠারো জুলাই করলো। না না, চোদ্দ জুলাইয়ের আগে তো, চোদ্দ জুলাইয়ের আগে তো সিএমপি করা সম্ভব না, চোদ্দ জুলাই রায়ের সার্টিফাইড কপি বাইরে হলো।
যদি এইটাই হয় তাহলে তো হাইকোর্টের রায় মেনে নিত, তাহলে তো আপিল আপিল করার প্রয়োজন ছিল না।
আপিল করলো কারণ, আপিল করলো কারণ আপিল করলো মানে প্রেসারে পড়ে, চাপে পড়ে, চাপে পড়ে আপিল করতো না তো।
না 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 চাপে পড়ে আপিল, এই চাপ সৃষ্টি হওয়ার অনেক আগেই আপিল করেছে সরকার। আপিল করার তো একটা সময় থাকে, সেই সময়সীমার মধ্যে তখন কিন্তু এইসব সৃষ্টি হয়নি। এইসব শোনো, এটা তো অত্যন্ত স্পষ্ট যে একটি কুচক্রী মহল, যে একাত্তরের পরাজিত অপশক্তি বিএনপির, শিবির, জামাত, এরা মিলে এই এই ঘটনাটি ঘটিয়েছে, এই পরিস্থিতি সৃষ্টি করেছে একই উদ্দেশ্যে সরকার পতনের কারণ ঘটানোর জন্য, যেটি তারা গত বছর অক্টোবরে মির্জা ফখরুল ইসলামের নেতৃত্বে।
আচ্ছা ঠিক আছে জাস্টিস চৌধুরী, আমি জাস্টিস চৌধুরী জাস্টিস চৌধুরী আমরা আবার প্রফেসর জাস্টিস চৌধুরী জাস্টিস চৌধুরী আমরা আবার আপনার কাছে আসবো।
হ্যাঁ,
আমরা গত কয়েকদিন ধরে আপনার কথা শুনতে পাচ্ছি, আমরা শুনছি আপনি আপনার সুচিন্তিত মতামত। আমি শুধু এইটি জানতে চাইবো যে জাস্টিস চৌধুরী, আপনি কি আমাকে একটু বলবেন যে এক জুলাই থেকে নিয়মতান্ত্রিকভাবে এই আন্দোলন তারা করছে, ঠিক কবে থেকে জামাত বিএনপি এই কোটা আন্দোলনকারীদের মধ্যে ঢুকলো?
নিয়মতান্ত্রিক ভাবে এই আন্দোলন কখনো নিয়মতান্ত্রিক ভাবে হয়নি। রাস্তা বন্ধ করে দেওয়া, এটি নিয়ন্ত্রণ, এটিকে তুমি নিয়মতান্ত্রিক আন্দোলন বলতে পারো না।
আন্দোলন কিভাবে করবে জাস্টিস চৌধুরী?
সমস্ত যানবাহন বন্ধ করে দেওয়া, রাইল রেল বন্ধ, না না না, আন্দোলন আন্দোলন তো রাস্তা বন্ধ করে আন্দোলন বললে হলে সেটা নিয়মতান্ত্রিক আন্দোলন না।
আন্দোলন কিভাবে করবে? আন্দোলন কিভাবে করবে? কি করে রাস্তা খোলা রেখে আন্দোলন কি করে করবে? রাস্তা খোলা রেখে কি করে আন্দোলন করবে?
এটি অবশ্যই রাস্তা খোলা, রাস্তা খোলা রাখাটাই তো অশান্তির সৃষ্টি করা, এবং সমস্ত মানুষের সমস্ত যানবাহন, সমস্ত মানুষের চলাচল সব বন্ধ করে দিয়েছিল। এইটিকে কোনো অবস্থায় নিয়মতান্ত্রিক আন্দোলন বলা যায় না।
তখন তখন যদি তখন যদি তখন যদি তখন যদি এটি বলা হইতো, এটি প্রকাশ করা হইতো, হ্যাঁ, তাহলে বাংলাদেশ বাংলাদেশে কোনো কিছু জাস্টিস চৌধুরী বাংলাদেশে কোনো কিছুর আন্দোলন চলবে না তাহলে, বাংলাদেশে কোনো কিছুর আন্দোলন চলবে না তাহলে,
আমি তো নিজে দেখেছি, আমি নিজে বেরোতে পারিনি, আমি নিজে বেরোতে পারিনি, রাস্তার মানুষ বেরোতে পারেনি, চলাচল করতে পারেনি। এই এটিকে কখনো এটিকে কখনো নিয়মতান্ত্রিক আন্দোলন আর এই এই অশান্তির আন্দোলন সম্পূর্ণ আলাদা জিনিস।
সেটা কিরকম? সেটা কিরকম নিয়মতান্ত্রিক আন্দোলন কোনটা কোনটা সেটা কোনটা কি করতো নিয়মতান্ত্রিক আন্দোলন করতো?
যদি নিয়মতান্ত্রিক আন্দোলন হতো তাহলে তো এইসব এইসব হতো না। তারা যদি রাস্তা বন্ধ না করতো, তারা যদি এমনিতে রাস্তা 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 বন্ধ করাটা কোনো অবস্থায় নিয়মতান্ত্রিক নিয়মতান্ত্রিক ব্যাখ্যার মধ্যে পড়ে না।
নিয়মতান্ত্রিক আন্দোলন কোনটা?
সুতরাং যখন নিয়মতান্ত্রিক আন্দোলন হলো ই করা, দাবি উচ্চারণ করা, এবং সেটি শান্তিপূর্ণভাবে, রাস্তা বন্ধ করে নয়, রাস্তা বন্ধ করে নয়, রাস্তা বন্ধ করা, রেল বন্ধ করা, এগুলো কোনো অবস্থায়, এগুলাকে কোনো অবস্থায় নিয়মতান্ত্রিক বলা যায় না।
নিয়মতান্ত্রিক আন্দোলন কোনটা? নিয়মতান্ত্রিক আন্দোলন কোনটা? সেটি কিভাবে কিভাবে সেটা? আচ্ছা, এরপরে আমরা আপনার কাছে আসলে আমরা আমরা আপনার কাছে
এবং সেই অবস্থায় পুলিশও অনেক ধৈর্যের পরিচয় দিয়েছে। পুলিশ, কারণ প্রত্যেকের আমার অধিকার ছিল, অন্য সবার অধিকার ছিল চলাচল করার, সেই অধিকার সেই অধিকার যখন খণ্ডন করা হলো, তাকে আর কোনো অবস্থায় নিয়মতান্ত্রিক আন্দোলন বলা যায় না।
আপনি আপনি নিশ্চয়ই আপনি নিশ্চয়ই আপনি আপনি নিশ্চয়ই আপনি নিশ্চয়ই আপনি হ্যাঁ, একটু প্রফেসর চৌধুরীর কাছে যাই। প্রফেসর মানস চৌধুরী, নিয়মতান্ত্রিক আন্দোলন করা উচিত ছিল। জাস্টিস চৌধুরী এটি বলছেন। আমাদের প্রশ্নটা একটু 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 বিস্তৃত, আমরা এটি প্রশ্ন করতে চাই। আমরা বেশিরভাগ সময় দেখি যে অনেক সময় দেখেছি যে অন্য বিষয়ে আন্দোলনের মধ্যে একটা রাজনৈতিক চাহিদা বা চাওয়া ঢুকে যায়। এই ক্ষেত্রে যেমন শেখ হাসিনার পদত্যাগ করা বা এই সরকারকে চলে যেতে বলা, এটিকে আপনি যৌক্তিক মনে করেন কিনা? এবং জাস্টিস চৌধুরীর বক্তব্যের প্রেক্ষিতে আপনি কিছু আসলে আমরা আপনার কাছে একটু শুনতে চাই, নিয়মতান্ত্রিক আন্দোলনের কথা উনি বলছেন।
পরিস্থিতিটা হলো এরকম যে আপনারা যদি শুধুমাত্র প্রকাশিত খবরগুলোই দেখেন, সেখানে বলা হচ্ছিল দু হাজার আঠারোর যে পরিপত্রটি কোটা সিস্টেমে তার আগের তার আগের দশাটাকে বাতিল করে, এটা হচ্ছে পত্রিকা খবরের প্রকাশ, তা মাননীয় প্রধানমন্ত্রী রাগত উষ্মাবশত করেছিলেন, অর্থাৎ সকল কোটা বাতিল যাক, সকল নাক চলে যাওয়ার মতো। ফলে বিচারপতি চৌধুরী যে আপিলের কথা বলছেন সরকারের, সেটা হচ্ছে ওই সকল চলে যাককে নিরাময়ের জন্য আপিল। পক্ষান্তরে যেহেতু এক মুক্তিযোদ্ধার সন্তান কয়েকজন একটা আপিল করেছিলেন, সেটা বিচার বিভাগ সম্পূর্ণ স্বাধীন, এছাড়া আমাদের অন্য কিছু অনুমান করবার কোনো রকম সুযোগ নেই। এই সম্পূর্ণ স্বাধীন বিচার মানে বিচার বিভাগ ওই ওই আবেদনের পরিপ্রেক্ষিতে মুক্তিযোদ্ধার সন্তানদের আবেদনের পরিপ্রেক্ষিতে একটা নতুন করে আবার যেটা যেটা ঘটে, যেটা চব্বিশে জুনের মানে যে ঘটনার পরিপ্রেক্ষিতে আবার নতুন করে জন্ম নেয় বিষয়গুলো। তা ফলে আবারও আমি মনে করি দেব শ্রোতাদেরকেও যে যদি আমরা সবাই বিচারপতি চৌধুরী কিংবা অন্য অনেকে তার সহকর্মী যারা যে বয়ান, যে ন্যারেটিভ প্রচার করছেন সেটার প্রতি যদি আস্থা রেখে আমরা সবাই মিলে কোলাকুলি করে নিতে পারি তাহলে সবচেয়ে ভালো হয়। তো মুশকিল হচ্ছে যে নিয়মতান্ত্রিক আন্দোলন প্রথমত ওর যে পেশা উনি বলেছেন ঠিক আছে, কিন্তু আন্দোলনের ইতিহাস তো বাংলাদেশের কম নয়।
না প্রফেসর চৌধুরী, আমি প্রফেসর চৌধুরী একটা বিষয় যদি আমি আপনাকে একটু দৃষ্টি আকর্ষণ করতাম, আমি কি এটা ভুল পড়েছি?
একটা গোড়া জি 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 জি
আপনি শিক্ষক হিসেবে আমাকে একটু ধরিয়ে দিবেন, আমি কি এটা ভুল দেখেছি? আমার কাছে তো স্পষ্ট মনে হয়েছে সরকারের প্রধানমন্ত্রী, সরকারের আইনমন্ত্রী, সরকারের যে দ্বিতীয় ব্যক্তি বলে পরিচিত দলীয় সাধারণ সম্পাদক, তারা সবাই তো এই কোটা ব্যবস্থা এই কোটা ব্যবস্থা পুনর্প্রবর্তনের পক্ষে ছিলেন এবং তারা বিভিন্ন যুক্তি দাঁড় করাচ্ছিলেন সামনে।
জি জি আমরা চিনি, হ্যাঁ। আমার
আহ জাস্টিস চৌধুরী এটি দেখতে পাচ্ছেন না কেন, বা আমি কেন ভুল বুঝছি? আপনি কি একটু আমাকে সাহায্য করবেন?
আচ্ছা সেটা কে কে কেন কোনটা দেখতে পান না তা খুবই নিয়ত বা অভিপ্রায় সাপেক্ষ, ইন্টেনশনের ব্যাপার, এটা কন্টেন্টের সাথে সম্পর্কিত নয় খালেদ। আমরা কে কি দেখি, কোনটা দেখি, কিভাবে দেখি, অন্যকে কিভাবে দেখাতে প্রবৃত্ত হই, তা গভীরভাবে আপনার অভিপ্রায় সম্পন্ন, এবং সেইটাই বরং রাজনৈতিক, যে দেখার ক্ষেত্রে আমাদের যে ভিন্নতাগুলো তৈরি হয়। আমার আপনি যা দেখেছেন আমিও তাই দেখেছি, আপনি যা পড়েছেন আমিও তাই পড়েছি। এবং শুধু তাই নয়, এই আঠারো সালেও কোটা আন্দোলনটা তখন অপেক্ষাকৃত সংক্ষিপ্ত ছিল এবং এই ধরনের মানে দুর্ভাগ্যজনক পরিণতি তখন দেখা দেয় নাই। কিন্তু আঠারো সালেও যদি একেবারেই মুদ্রিত খবরের কাগজপত্র আছে, তখনও মন্ত্রিসভার একাধিক মন্ত্রী এই কোটা আন্দোলনকে নিয়ে কি কি কথা বলছিলেন, কি কি প্রচারণা করছিলেন, সত্যি কথা বলতে গেলে এই তথাকথিত জামাত শিবির সংশ্লিষ্টতার এই অভিযোগগুলো তখনও কিন্তু আসতে শুরু করে। ঘটনাচক্রে সেটা একটা প্রলম্বিত আন্দোলন ছিল না এবং ঘটনাচক্রে এই জিনিসগুলো আমরা ভুলে গেছিলাম। কিন্তু আপনি যা আপনি যা শুনেছেন বা দেখেছেন, আমার শোনা বা দেখা তা অত্যন্ত কাছাকাছি। খালেদ,
অধ্যাপক চৌধুরী, নিয়মতান্ত্রিক আন্দোলন আসলে কি হতে পারে? মানে আমরা যা দেখেছি তা তো আসলে কারোই কাম্য ছিল না, এতগুলি প্রাণ, পাশাপাশি রাষ্ট্রীয় এত সম্পদ, সরকারের মানুষের এত দুর্ভোগ, কিন্তু কারো কাম্য ছিল না। কিন্তু নিয়মতান্ত্রিক আন্দোলন বলতে আসলে কি বোঝায় বা কি আমরা বুঝে থাকি সেটাও যদি একটু বলতেন।
আমি নিশ্চিত নয় যে জাস্টিস চৌধুরী নিয়মতান্ত্রিক আন্দোলন বলতে কি বোঝেন, কিন্তু ঘটনাচক্রে আমরা যখন থেকে বাংলাদেশ বাংলাদেশ অভ্যুদয়ের বহু আগে থেকেই আমরা নানান ধরনের আন্দোলন দেখে অভ্যস্ত। ঘটনাচক্রে বঙ্গবন্ধু নিজে একজন ছাত্র নেতা ছিলেন এবং সেই কারণে তার কলকাতা থেকে শুরু করেও তার তার রাজনীতি জীবনের সাথে আমরা পরিচিত। এছাড়াও মানে বহু প্রথিত যশ বাংলাদেশ রাষ্ট্রের অভ্যুদয়ের সাথে সম্পর্কিত করা হয় যাদের, তারা সকলেই বিভিন্ন রকম আন্দোলনের সাথে যুক্ত ছিলেন, একেবারেই সরদেশি থেকে শুরু করে ভাষা নিয়ে। আমি যদি নতুন অধ্যায়ের মধ্যে নাও আসি আশির দশকের পর থেকে, কিন্তু আমার মনে হয় এগুলো রেটরিক। খালেদ, আমার কি মনে হয় তা যদি আমি বলি, এগুলো হচ্ছে রেটরিক। কখন কে কোন আন্দোলনকে আহ আসলে ইনভ্যালিডেট করা বা যেটা বলে ইলিজিটিমেট করা, নস্যাৎ করে দেওয়া, এবং কখন কে আন্দোলনের পক্ষে সাফাই গান কিংবা তাকে তার উপর নির্ভর করে, আমাদের পক্ষ পক্ষপাতের উপর নির্ভর করে। ইন্টারেস্টিং হলো, বরং অন্য জায়গাতে বলবো জানমালে, এই আন্দোলনকে গোড়া থেকেই প্রথমত জামাত শিবির, এটা এই রেটরিক থেকে আসলে রাজনীতিবিদদের কথা আমি বলতে পারি না, কিন্তু পেশাজীবীদের অন্তত এর থেকে মুক্ত হওয়া খুব জরুরি। প্রথম বিষয় হচ্ছে জামা বিএনপি আপনার নিবন্ধিত রাজনৈতিক দল, জামাতের সাথে জামাতের নিবন্ধন নিয়ে কয়েক বছর চলছে। এই জামাত শিবির ট্যাগটাকে একটা মরাল ক্যাটাগরি হিসেবে ব্যবহার করা অত্যন্ত মানে বিপজ্জনকই শুধু না, একটা চলমান রাজনৈতিক অথবা চলমান অভিব্যক্তি প্রণালীকে বুঝবার জন্য খালেদ অত্যন্ত বাধা প্রদান করে। তো প্রথম বিষয় হচ্ছে যে আপনি তো বাংলা জার্মানির কথা বাদ দেন, মেট্রো রেল যে সকল দেশে আছে আমাদের প্রতিবেশী রাষ্ট্রসমূহ, মেট্রো রেলে হামলা হয়েছে কবার? তাহলে প্রথম প্রশ্নটা আসবে না যে পাবলিক পাবলিক কে করেছেন প্রসঙ্গই না, কারণ যেহেতু মন্ত্রীরা আগে বলে দিচ্ছেন, পরে পরে আপনার ইয়ে হচ্ছে, তদন্ত হচ্ছে কারা করেছেন, হ্যাঁ বটেই, সেটা তো বাংলাদেশে আমাদের পরিচিত, সেটা সমস্যা নেই। কিন্তু আমি বলছি যে এরকম ধরনের পাবলিক স্থাপনা যদি আপাতত বিনম্রতার সাথে বলতে পারি যে জনসম্পত্তি, মানে বলা উচিত তো, তাই জনসম্পত্তি হেফাজতের জন্য আসলে গোয়েন্দা সংস্থার এবং এবং মানে আইন পরিচালনাকারী, মানে বলতে চাচ্ছি যে শৃঙ্খলা বিধি সংস্থার প্রস্তুতি কি? তাহলে আপনি কটা কটা দক্ষিণ এশীয় দেশে দেখেছেন যে এত মেজর স্থাপনাতে আঘাত হয়, রিগার্ডলেস কে করেছে? ফলে এগুলো এমন একটা প্রসঙ্গ, তা হচ্ছে আমাদের পূর্ব মানে অনেক অনেক বিশ্লেষকের পূর্ব পক্ষপাতগুলো দ্বারা এই ধরনের ন্যারেটিভ গুলো বানানো হয়ে আসছে। এর মধ্যে আমাদের কোন একটা অনুসিদ্ধান্তে পৌঁছানো খুব কঠিন খালেদ।